আজকের আলোচনা শুরু হচ্ছে দুটো দারুণ, মানে যাকে বলে জিভে জল আনা উপকূলীয় খাবার নিয়ে। একটা হলো সফট শেল কাঁকড়া স্যান্ডউইচ আর অন্যটা তার পারফেক্ট সঙ্গী মেরিল্যান্ড কোলস্ল। আমাদের হাতে এ নিয়ে কিছু বেশ ইন্টারেস্টিং সোর্স আছে। একটা ইউটিউব ভিডিও ডিসক্রিপশন পেয়েছি the shrimp boat channel থেকে, আর উইকিপিডিয়ার একটা নিবন্ধনও আছে। তো আজকের লক্ষ্যটা কি? লক্ষ্য হল এই খাবারগুলোর একদম ভেতরে ঢোকা। মানে সফট শেল কাঁকড়া জিনিসটা আসলে কি, কেন এটা এত স্পেশাল, আমেরিকার ওই যে ডিসি স্টাইল স্যান্ডউইচ সেটা কিভাবে বানানো হয়, আর মেরিল্যান্ড কোলস্ল কেন এর সাথে এত ভালো যায়, এসব খুঁটিনাটি নিয়েই আজ কথা বলবো। একবার ভাবুন তো, একটা কাঁকড়া যার প্রায় সবটাই খেয়ে ফেলা যায়, এর পেছনে যে একটা প্রাকৃতিক প্রক্রিয়া আছে, আর সাথে মেরিল্যান্ডের নিজস্ব স্টাইলের একটা স্যালাড, এখানেই আসল মজা। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই তাহলে সফটশেল কাঁকড়া নিয়ে কথা বলি। এটা কি বিশেষ কোনো জাতের কাঁকড়া নাকি ব্যাপারটা অন্যরকম?
না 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 এটা আসলে কোনো আলাদা প্রজাতি বা জাত নয়। এটা হচ্ছে গিয়ে কাঁকড়ার জীবনেরই একটা একটা বিশেষ পর্যায়। বিশেষ করে আমেরিকার ব্লু ক্র্যাব, মানে যার বিজ্ঞানসম্মত নাম কালিনেক্টাস স্যাপিডাস, ওরা যখন বড় হয় তখন ওদের পুরনো শক্ত খোলসটা ছেড়ে দেয়। এটাকে বলে মোল্টিং। তো ঠিক খোলসটা ছাড়ার পর মুহূর্তে ওদের শরীরটা একেবারে নরম তুলতুলে থাকে। ওই অবস্থাটাকেই সফট শেল বলা হয়।
ও আচ্ছা, তার মানে এই নরম অবস্থাটা বেশিক্ষণ থাকে না? এটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ।
ঠিক ধরেছেন, এটাই সবচেয়ে মানে ক্রিটিক্যাল পয়েন্ট। খোলস ছাড়ার প্রায় সঙ্গে সঙ্গে বা কিছু ক্ষেত্রে ঠিক তার আগে এদের জল থেকে তুলে ফেলতে হয়, কারণ আম, কয়েক ঘন্টার মধ্যেই ওদের নতুন খোলসটা আবার ক্যালসিয়াম শুষে শক্ত হতে শুরু করে দেয়। তাই ধরার পর এদের খুব সাবধানে, মানে কন্ট্রোল টেম্পারেচারে রাখতে হয়। পুরো প্রক্রিয়াটা কিন্তু ভীষণ সময় নির্ভর।
আর এই নরম থাকার সুবিধার জন্যেই তো এর এত দাম, এত কদর, তাই না? কারণ প্রায় পুরো কাঁকড়াটাই খাওয়া যায়। আচ্ছা, সত্যি কি সবটা খাওয়া যায়? কিছু কি বাদ দিতে হয়?
প্রায় পুরো প্রাণীটাই খাদ্যযোগ্য। তবে হ্যাঁ, পরিষ্কার করার সময় কয়েকটা জিনিস বাদ দিতেই হয়। যেমন ধরুন মুখের অংশটা, তারপর ফুলকা বা গিলস, যা দিয়ে ওরা শ্বাস নেয়, আর পেটের দিকে একটা ঢাকনার মতো অংশ থাকে, অ্যাবডোমিনাল কভার, সেটাও ফেলে দিতে হয়।
ও।
এগুলো ফেলে ভালো করে ধুয়ে নিলেই বাকিটা রান্নার জন্য তৈরি। এখানে একটা মজার তথ্য যোগ করি, উইকিপিডিয়া থেকে পাওয়া। ওই যে পরিষ্কার করার সময় কাঁকড়ার ভেতরে কিছু নরম জিনিস থাকে,
হ্যাঁ, কীরকম?
যেমন ধরুন হ্যাপাটোপ্যানক্রিয়াস। এটা অনেকটা লিভার আর অগ্নাশয়ের মতো কাজ করে, রংটা হয় হলদে কমলা। এটাকে চলতি কথায় মাস্টার্ড বলে। আর যদি মেয়ে কাঁকড়া হয় তাহলে তার ভেতরে গাঢ় কমলা রঙের ডিম বা রো থাকে। এগুলো কিন্তু চাইলে রেখে দেয়া যায়।
তাই নাকি? এগুলো খাওয়া যায়?
হ্যাঁ, আমেরিকার আটলান্টিক উপকূলের দিকে অনেক ভোজনরসিক আছেন যারা বিক্রেতাকে বলেন এই মাস্টার্ড বা ডিমটা রেখে দিতে, কারণ তারা এর স্বাদটা পছন্দ করেন। এটা অবশ্য পুরোটাই ব্যক্তিগত পছন্দের ব্যাপার।
ইন্টারেস্টিং তো।
তার মানে খাওয়ার আগে এই পরিষ্কার করার ধাপটা বেশ মন দিয়ে করতে হয়। আচ্ছা, তারপর বাকি অংশটা কিভাবে রান্না করা হয় সাধারণত?
হ্যাঁ, পরিষ্কার করাটা জরুরি। তারপর যে নরম অংশটা পাওয়া গেল, সেটা সাধারণত ডুবো তেলে একদম মুচমুচে করে ভেজে নেওয়া হয়, মানে ডিপ ফ্রাই করা হয়, অথবা কখনো কখনো অল্প তেলে সতে করেও খাওয়া হয়। এ নরম কাঁকড়ার নিজস্ব একটা হালকা মিষ্টি নোনতা সামুদ্রিক স্বাদ আছে, বুঝলেন? আর ভাজার পর বাইরের দিকটা দারুণ ক্রিস্পি হয়ে যায়। এই কন্ট্রাস্টটাই দারুণ লাগে খেতে।
এর কি কোনো নির্দিষ্ট অঞ্চলের সাথে যোগসূত্র আছে? মানে কোনো ইতিহাস বা ঐতিহ্য?
আছে তো, অবশ্যই আছে। এর ঐতিহ্যটা মূলত আমেরিকার পূর্বাঞ্চলীয় উপকূল, বিশেষ করে মেরিল্যান্ডের সংস্কৃতির সাথে একেবারে জড়িয়ে আছে। মেরিল্যান্ডে এটা রীতিমতো একটা সিগনেচার ডিশ। মানে মেরিল্যান্ড বললেই সফট শেল ক্র্যাবের কথা মনে আসে অনেকের। সাধারণত আমেরিকায় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ব্লু ক্র্যাব পাওয়া যায়, আর এই সময়টাই সফটশেল কাঁকড়া খাওয়ার সেরা সময়। এই সিজনটাকে ঘিরে ওখানে বেশ উৎসবের আমেজও থাকে। তবে শুধু মেরিল্যান্ডেই নয়, আমেরিকার অন্য কিছু জায়গাতেও এর চল আছে। যেমন ধরুন দক্ষিণের উপসাগরীয় উপকূল, লুইজিয়ানা, মিসিসিপি, আলাবামা এইসব জায়গায়। সেখানে খুব ভালো মানের বেশ মাংসল সফটশেল কাঁকড়াকে কখনো কখনো বাস্টার ক্র্যাব বলা হয়। যদিও উইকিপিডিয়া বলছে এই নামের আসল মানেটা একটু অন্যরকম ছিল। আগে নাকি বোঝাতো এমন কাঁকড়া যা পুরোপুরি খোলস ছাড়েনি বা বিক্রেতার কাছে পৌঁছানোর আগেই মরে গেছে। জেলেরা নিজেরাই ওগুলো খেয়ে ফেলত।
বাস্টার ক্র্যাব, বেশ ইন্টারেস্টিং নাম তো। আচ্ছা, আমেরিকার বাইরে, মানে পৃথিবীর অন্য কোনো দেশে কি এই নরম খোলসার কাঁকড়া খাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। এই যে খোলস বদলানোর ব্যাপারটা, এটা তো শুধু ব্লু ক্র্যাবের হয় না, অন্য অনেক কাঁকড়ারও হয়। আর এই প্রাকৃতিক ঘটনাটাকে কাজে লাগিয়ে বিভিন্ন সংস্কৃতিতে কিন্তু দারুণ দারুণ সব রান্না তৈরি হয়েছে। যেমন ধরুন জাপান, সেখানে বিভিন্ন প্রজাতির সফট শেল কাঁকড়া ব্যবহার করে ওরা মাকিজুশি বা তেমাকিজুশির মতো সুশি বানায়। ওরা সাধারণত জাপানিজ ব্লু ক্র্যাব পোর্টিনেস ট্রিটোবার্কুলাটাস বা শোর সুইমিং ক্র্যাব চারিবডিস জাপনিকা ব্যবহার করে। দেখুন, জিনিসটা একই, নরম কাঁকড়া, কিন্তু রান্নার ধরন, পরিবেশন একেবারে আলাদা।
সুশিতে সফট শেল ক্র্যাব, এটা তো ভাবিনি। আর কোথায়?
ইউরোপে যাই চলুন। স্পেনের আন্দালুসিয়া অঞ্চলে উপকূলের দিকে যে কোনো নরম খোলসের ক্রাস্টেশিয়ান, মানে কাঁকড়া বা জাতীয় প্রাণী, সেগুলোকে স্থানীয়ভাবে চিগুয়াতোস বলে। ওখানে ভেলভেট ক্র্যাব নেকোরা পিউবার, ল্যাঙ্গুস্টিন, এটা চিংড়ির মতো দেখতে, নেফ্রপস নভেজিকাস, এমনকি লবস্টারও হোমারাস গ্যামারাস, যখন খোলস ছেড়ে নরম হয় তখন খাওয়া হয়। সাধারণত ডুবো তেলে ভেজে তার ওপর ভিনেগ্রেট সস দিয়ে পরিবেশন করে। স্পেনের সানলুকার দে বারামেদা বা মালাগার উপকূলে এগুলো খুব দামি আর জনপ্রিয় খাবার।
লবস্টারও, বাহ!
হ্যাঁ, আর ইটালির ভেনিস অঞ্চলের উপহ্রদের কথাও বলতে হয়। সেখানেও এটা একটা খুব পুরনো ঐতিহ্যবাহী খাবার।
ওখানকার সাধারণ মেডিটেরেনিয়ান কাঁকড়া যখন খোলস পাল্টায়, সেই নরম অবস্থাটাকে ওরা স্থানীয়ভাবে বলে মোয়েকা বা মোয়েখে। এটাও ওখানকার একটা বিশেষত্ব, আর বছরের নির্দিষ্ট সময় এর খুব কদর থাকে।
কি আশ্চর্য ব্যাপার! মানে একই প্রাকৃতিক ঘটনা, কাঁকড়ার খোলস বদলানো, সেটাকে ঘিরে পৃথিবী জুড়ে কত রকমের খাবার, কত বিচিত্র রান্নার চল। আচ্ছা, এই বিশ্ব পরিক্রমা থেকে এবার একটু আমেরিকার পূর্ব উপকূলে ফেরা যাক। ওই যে ক্লাসিক ডিসি স্টাইল সফট-শেল কাঁকড়া স্যান্ডউইচটার কথা বলছিলেন, ইউটিউব ভিডিও অনুযায়ী এটা বানানোর পদ্ধতিটা কীরকম? কাঁকড়া পরিষ্কার করার ধাপগুলো তো আমরা শুনলাম।
হ্যাঁ, পরিষ্কার করা কাঁকড়াগুলো প্রথমে পেপার টাওয়েল দিয়ে ভালো করে মুছে একটু শুকিয়ে নিতে হবে, যাতে গায়ে জল না থাকে। এরপর হচ্ছে কোটিংয়ের পালা। ইউটিউব ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে তাতে দুটো ধাপ আছে। প্রথমে ড্রেজিং, মানে শুকনো মিশ্রণে গড়াগড়ি দেওয়া, আর তারপর ডিপিং, মানে ভেজা ব্যাটারে ডোবানো।
উপকরণগুলো কি কি লাগবে একবার মনে করিয়ে দেবেন?
অবশ্যই। প্রধান উপকরণ তো হলো সফটশেল কাঁকড়া, চারটের মতো, চারটে ভালো নরম স্যান্ডউইচ রোল বা বান। কোটিংয়ের জন্য লাগবে ধরুন এক কাপ ময়দা, এক কাপ কর্নমিল বা ভুট্টার গুঁড়ো, এটা ক্রিস্পিনেস আনে। আর মশলার জন্যে এক চামচ ওল্ড বে সিজনিং, মেরিল্যান্ডের এই মশলাটা কিন্তু মাস্ট, সাথে স্বাদমতো নুন আর গোলমরিচ। ভেজা ব্যাটারের জন্য লাগবে দুটো বড় ডিম আর এক কাপ বাটার মিল্ক। বাটার মিল্ক না পেলে দুধের সাথে একটু ভিনেগার মিশিয়েও কাজ চালানো যায়। ভাজার জন্যে পরিমাণ মতো ভেজিটেবল তেল, আর স্যান্ডউইচের ভেতরে দেওয়ার জন্যে টাটকা লেটুস পাতা, গোল করে কাটা টমেটো, শশার আচারের স্লাইস মানে পিকলস, আর টাটা সস।
টার্টার সসটা কি রেডিমেড ব্যবহার করা হয়?
হ্যাঁ, রেডিমেড ব্যবহার করা যায় বা বাড়িতেও বানানো যায়। এটা মূলত মেয়োনিজ, কুচনো আচার, পেঁয়াজ, কেপার্স এসব দিয়ে তৈরি একটা ক্রিমি সস। স্যান্ডউইচের সাথে খুব ভালো যায়।
আচ্ছা, তাহলে কোটিংটা ঠিক কিভাবে করতে হবে?
প্রথমে শুকনো উপকরণগুলো, মানে ময়দা, কর্নমিল, ওল্ড বে সিজনিং, নুন, গোলমরিচ, একটা ছড়ানো পাত্রে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। অন্য একটা পাত্রে ডিম দুটো ভালো করে ফেটিয়ে তার সাথে বাটার মিল্কটা মিশিয়ে নিতে হবে। এটাই হলো ভেজা ব্যাটার। এবার একটা করে পরিষ্কার করা শুকনো কাঁকড়া নিতে হবে। প্রথমে শুকনো মিশ্রণে দিয়ে পিঠোপিঠ ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে সব খাঁজে কোণে মশলা আর ময়দা ঢোকে।
আচ্ছা।
তারপর কাঁকড়াটা তুলে সাবধানে ভেজা ব্যাটারে ডোবাতে হবে। পুরোটা ডুবিয়ে তুলে নিয়ে একটু ধরে রাখতে হবে যাতে অতিরিক্ত ব্যাটার ঝরে যায়। এই যে ডাবল কোটিং হলো, প্রথমে শুকনো, তারপর ভেজা, এটাই কিন্তু ভাজার পর কাঁকড়াটাকে দারুণ মুচমুচে করে তুলবে।
বোঝা গেল, মানে প্রথমে ড্রাই, তারপর ওয়েট। আচ্ছা, এরপর ভাজার পালা। তেল কতটা গরম হতে হবে আর কতক্ষণ ভাজতে হবে?
তেলটা মাঝারি আঁচে গরম করতে হবে। একটা ডিপ ফ্রাইং প্যান বা কড়াইতে যথেষ্ট পরিমাণে তেল নিতে হবে যাতে কাঁকড়াগুলো ডুবে যেতে পারে। তেলের তাপমাত্রা হতে হবে মোটামুটি তিনশো ডিগ্রি ফারেনহাইট বা একশো ডিগ্রি সেলসিয়াস।
তেল ঠিকমতো গরম হয়েছে কিনা বোঝার জন্য এক ফোঁটা ব্যাটার ফেলে দেখতে পারেন। যদি সাথে সাথে ভেসে উঠে, বুদবুদ কাটে, তাহলে তেল তৈরি।
ওকে।
এবার খুব সাবধানে একটা একটা করে কোটিং করা কাঁকড়া গরম তেলে ছাড়তে হবে। একবারে বেশি দেবেন না, তাহলে তেলের তাপমাত্রা কমে যাবে। সোনালি বাদামি আর মুচমুচে হওয়া পর্যন্ত ভাজতে হবে। প্রতি পিঠ ভাজতে সাধারণত দু থেকে তিন মিনিট মতো সময় লাগে। কাঁকড়াগুলো তো নরম, তাই খুব বেশিক্ষণ লাগে না।
মানে মোট চার ছয় মিনিট মতো?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি তাই। উল্টে পাল্টে দুই পিঠই সমানভাবে সোনালি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে কাঁকড়াগুলো তেল থেকে তুলে একটা তারের র্যাকের উপর বা পেপার টাওয়েল বিছানো প্লেটে রাখতে হবে, যাতে অতিরিক্ত তেল ঝরে যায়।
ব্যাস, কাঁকড়া ভাজা রেডি। এরপর ফাইনাল কাজ স্যান্ডউইচ অ্যাসেম্বল করা। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে।
এটা বানানোই হয় খাওয়ার জন্য। স্যান্ডউইচ বানানোর জন্য যে রোল বা বানগুলো নিয়েছিলেন, সেগুলো মাঝখান থেকে আড়াআড়িভাবে কেটে নিন। চাইলে ভেতরের দিকটা একটু সেকে বা টোস্ট করে নিতে পারেন। তাতে বানটা একটু কম নরম থাকবে, সস দিলে সহজে নেতিয়ে যাবে না।
হ্যাঁ, এটা ভালো টিপস।
এরপর বানের নিচের অংশে ভালো করে টার্টার সস মাখিয়ে নিন। তার উপর সালিয়ে দিন কয়েকটা তাজা লেটুস পাতা। এর উপরে রাখুন এক বা দুটো টমেটোর স্লাইস আর কয়েকটা শশার আচারের স্লাইস। ওই যে পিকলস, ওটা একটু টক ভাব আনে, যেটা ভাজা কাঁকড়ার সাথে দারুণ লাগে।
আচ্ছা।
এবার আসল জিনিসটা, গরম মুচমুচে করে ভাজা সফট শেল কাঁকড়াটা সাবধানে এর উপর বসিয়ে দিন।
ওয়াও!
তারপর ওপরের বানের অংশটা দিয়ে ঢেকে দিন। চাইলে উপরের বানেও একটু টার্টার সস লাগাতে পারেন।
ব্যাস, তৈরি হয়ে গেল D C style soft shell crab sandwich. আর এটা নিশ্চয়ই গরম গরমই পরিবেশন করতে হবে।
একদম। বানানোর সাথে সাথেই পরিবেশন করতে হবে, না হলে কাঁকড়ার ওই মুচমুচে ভাবটা চলে যাবে। সাথে ফ্রেঞ্চ ফ্রাইজ দিতে পারেন বা চিপস। আর অবশ্যই যেটা ছাড়া মেরিল্যান্ডের এই অভিজ্ঞতাটা সম্পূর্ণ হয় না, সেটা হলো
মেরিল্যান্ড কোলস্ল।
ঠিক, একদম, মেরিল্যান্ড কোলস্ল। এই কম্বিনেশনটাই ক্লাসিক। গরম কাঁকড়ার ক্রিস্পিনেস, ভেতরে নরম মিষ্টি মাংস, তার সাথে টাটার সসের ক্রিমি ভাব, পিকলসের টক ভাব, আর পাশে ঠান্ডা ক্রাঞ্চি কোলস্ল, সব মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা।
যখন মেরিল্যান্ড কোলস্লর কথা উঠলই, তখন এর ব্যাপারেও তো একটু জানতে হবে। ইউটিউব ভিডিওতেও এর উল্লেখ আছে। এটা কি সাধারণ কোলস্লর থেকে খুব আলাদা? কি এর বিশেষত্ব?
দেখুন, কোলস্ল তো অনেক রকম হয়। মেরিল্যান্ড কোলস্ল হল ক্লাসিক আমেরিকান কোলস্লরই একটা স্থানীয়, মানে মেরিল্যান্ডের নিজস্ব ভার্সন বা টুইস্ট বলতে পারেন।
এর প্রধান বৈশিষ্ট্য মূলত দুটো। এক হলো এর টেস্ট প্রোফাইলটা। এটা সাধারণত একটু মিষ্টি, আবার একটু ট্যাঙ্গি বা টক ভাবযুক্ত হয়, মানে সুইট অ্যান্ড ট্যাঙ্গি, যেটা ক্রিমি মেয়োনিজের সাথে একটা সুন্দর ব্যালেন্স তৈরি করে। আর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল, এতে ব্যবহার করা হয় মেরিল্যান্ডের সিগনেচার মশলা, ওই ওল্ড বে সিজনিং।
ও, ওই একই মশলা যেটা কাঁকড়া ভাজার কোটিংয়েও দেয়া হয়েছিল?
হ্যাঁ, ঠিক তাই। এই ওল্ড বে সিজনিংয়ের যে একটা দুষ্ট, মানে একদম নিজস্ব, একটু নোনতা, একটু মশলাদার স্বাদ আছে, সেটাই এই কোলস্লটাকে অন্য অনেক কোলস্লর থেকে আলাদা করে আর একে মেরিল্যান্ডের একটা পরিচয় দেয়।
ইন্টারেস্টিং। আর সফট শেল কাঁকড়া স্যান্ডউইচের সাথে এর কেমিস্ট্রিটা ঠিক কেমন? মানে কেন এই দুটো একসাথে এত জনপ্রিয়? কেন এদের পারফেক্ট জুটি বলা হয়?
এর কয়েকটা কারণ আছে, বুঝলেন। প্রথম কারণটা হলো টেক্সচারের কন্ট্রাস্ট বা বৈপরীত্য। ভাবুন, একদিকে গরম মুচমুচে ভাজা কাঁকড়া আর অন্যদিকে ঠান্ডা ক্রাঞ্চি কোলস্লো। মুখে যখন দুটো একসাথে পড়ে, তখন এই টেক্সচারের খেলাটা দারুণ লাগে।
হ্যাঁ, এটা ঠিক। গরম ঠান্ডা, নরম কুড়মুড়ে।
একদম। দ্বিতীয় কারণটা হলো স্বাদের ব্যালেন্স। কাঁকড়ার একটা নিজস্ব মিষ্টি সামুদ্রিক স্বাদ আছে। কোলস্লর ড্রেসিংটা মিষ্টি আবার একটু টক, আর ওল্ড বে সিজনিং যোগ করছে একটা নোনতা মশলাদার কিক। এই সবগুলো স্বাদ একসাথে মিলেমিশে কাঁকড়ার মিষ্টি ভাবটাকে আরও ফুটিয়ে তোলে, কিন্তু কোনো একটা স্বাদ অন্যটাকে ছাপিয়ে যায় না, একটা হারমোনি তৈরি হয়। আর তৃতীয়ত, দুটো খাবারই মেরিল্যান্ডের উপকূলীয় ঐতিহ্যের অংশ, তাই একসাথে পরিবেশন করলে পুরো মেরিল্যান্ডের ফ্লেভারটা পাওয়া যায়। এটা শুধু একটা সাইড ডিশ নয়, এটা যেন পুরো অভিজ্ঞতার একটা জরুরি অংশ।
বাহ, দারুণ ব্যাখ্যা। শুনেই মনে হচ্ছে কাঁকড়া স্যান্ডউইচ বানালে সাথে এই কোলস্লটা না বানালেই নয়। রেসিপিটাও কি সহজ? কি কি লাগে মূলত?
খুবই সহজ। সত্যি বলতে কোলস্লো বানানো তো এমনিতেই খুব সহজ। মেরিল্যান্ড স্টাইলের জন্য বিশেষ কিছু লাগে না। প্রধান উপকরণ হল বাঁধাকপি, একদম মিহি করে কুচোনো। সাধারণত সবুজ বাঁধাকপি ব্যবহার করা হয়। সাথে লাগে গাজর, সেটাও গ্রেট করা বা খুব ঝিরিঝিরি করে কাটা। অনেকে অল্প একটু পেঁয়াজ কুচিও দেন। আর ড্রেসিংয়ের জন্য লাগবে ভালো মানের মেয়োনিজ, আপেল সাইডার ভিনেগার, এটাই ওই ট্যাঙ্গি ভাবটা আনে, চিনি মিষ্টি ভাবের জন্য, আর অবশ্যই ওল্ড বে সিজনিং, সাথে নুন আর গোলমরিচ তো লাগবেই স্বাদমতো।
পরিমাণগুলো কি নির্দিষ্ট, নাকি নিজের মতো করে নেওয়া যায়?
একটা সাধারণ আন্দাজ তো আছেই। যেমন ধরুন, একটা মাঝারি বাঁধাকপির সাথে একটা বড় গাজর। ড্রেসিংয়ের জন্য হয়তো আধা কাপ মেয়োনিজ, দু টেবিল চামচ ভিনেগার, দু টেবিল চামচ চিনি, এক চা চামচ ওল্ড বে সিজনিং, এই রকম। তবে আসল মজাটা হলো, আপনি নিজের স্বাদ অনুযায়ী এটাকে একটু এদিক ওদিক করতে পারেন।
কেউ হয়তো একটু বেশি মিষ্টি পছন্দ করেন, তিনি চিনি বাড়াতে পারেন। কেউ বেশি টক চাইলে ভিনেগার বাড়াতে পারেন। ওল্ড বে সিজনিংও স্বাদ বুঝে কম বেশি করা যায়।
বানানোর পদ্ধতিটা তাহলে একটু শুনি।
খুব সোজা। প্রথমে একটা বড় বাটিতে কুচনো বাঁধাকপি আর গ্রেট করা গাজর আর পেঁয়াজ দিলে সেটাও একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর অন্য একটা ছোট বাটিতে ড্রেসিংয়ের সব উপকরণ, মানে মেয়োনিজ, ভিনেগার, চিনি, ওল্ড বে সিজনিং একসাথে নিয়ে একটা হুইস্ক বা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না চিনি গলে গিয়ে একটা মসৃণ সস তৈরি হচ্ছে।
আচ্ছা।
এই পর্যায়ে ড্রেসিংটা একটু চিখে দেখে নিতে পারেন। দরকার হলে চিনি, ভিনেগার বা ওল্ড বে সিজনিং অ্যাডজাস্ট করে নিন। এবার এই তৈরি করা ড্রেসিংটা বাঁধাকপি গাজরের মিশ্রণের উপর ঢেলে দিন। তারপর একটা বড় চামচ বা স্প্যাচুলা দিয়ে হালকা হাতে সবটা মিশিয়ে নিতে হবে, যাতে সব সবজির গায়ে ড্রেসিংটা সমানভাবে লেগে যায়। খুব বেশি ঘাটাঘাটি করার দরকার নেই। সবশেষে স্বাদমতো নুন আর গোলমরিচ দিয়ে আর একবার মিশিয়ে নিলেই কোলসলা তৈরি।
হয়ে গেল? এত তাড়াতাড়ি?
হ্যাঁ, বানানোটা খুবই সোজা। তবে আসল কাজটা এরপর। ইউটিউব ভিডিওতে একটা জরুরি টিপসের কথা বলা হয়েছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। ফ্রিজে রাখার কথা বলছিলেন।
একদম, এটাই খুব জরুরি ধাপ। পরিবেশনের আগে এই কোলস্লাটাকে অন্তত এক থেকে দু ঘন্টা বা পারলে আরেকটু বেশি সময় ফ্রিজে রেখে ঠান্ডা করতে হবে। এর দুটো কারণ আছে। এক, ঠান্ডা হলে ড্রেসিংয়ের স্বাদগুলো সবজির মধ্যে ভালোভাবে মিশে যাওয়ার বা ম্যারিনেট হওয়ার সময় পায়, ফ্লেভারটা আরও গভীর হয়। আর দুই, বাঁধাকপিটা ড্রেসিং শুষে নিয়ে একটু নরম হয়, কিন্তু ওর যে ক্রাঞ্চি বা কুড়মুড়ে ভাব সেটা বজায় থাকে। একেবারে টাটকা বানালে অতটা ভালো লাগে না।
ও আচ্ছা, মানে বানিয়েই সাথে সাথে খাওয়া যাবে না?
খাওয়া যাবে না তা নয়, কিন্তু ওই ঠান্ডা হওয়ার পর যে স্বাদটা আসে সেটা সেরা। তাই একটু ধৈর্য ধরতে হবে। ঠান্ডা ঠান্ডা কোলস্ল ওই গরম গরম কাঁকড়া স্যান্ডউইচের সাথে পরিবেশন করলেই আসল মজাটা পাওয়া যাবে।
দারুণ, পুরো ব্যাপারটা খুব পরিষ্কার হলো। তাহলে আজকের এই এই যে আমরা গভীরে গেলাম, এখান থেকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা তুলে আনতে পারলাম। প্রথমত, সফট শেল কাঁকড়া জিনিসটা কি, ওর পেছনের জীববিজ্ঞানের ব্যাপারটা, কেন প্রায় পুরোটা খাওয়া যায়, পরিষ্কার করার পদ্ধতি, এমনকি ওই ভেতরের মাস্টার্ড বা ডিম রেখে দেওয়ার মজার তথ্যটা। দ্বিতীয়ত, আমরা দেখলাম যে এটা শুধু মেরিল্যান্ডের নয়, বিশ্বজুড়েই এর কদর আছে, জাপানের সুশি থেকে স্পেনের চিগুয়াতোজ, ইতালির মোয়েকা পর্যন্ত। তৃতীয়ত, আমরা ধাপে ধাপে ডিসি স্টাইল স্যান্ডউইচ বানানোর পুরো রেসিপিটা জানলাম, কোটিং থেকে ভাজা অ্যাসেম্বল করা পর্যন্ত। আর সবশেষে এর পারফেক্ট সঙ্গী মেরিল্যান্ড কোলস্লয়ের বৈশিষ্ট্য, রেসিপি আর কেন এই জুটিটা এত ক্লাসিক সেটাও বুঝলাম, বিশেষ করে ওই ওল্ড বে সিজনিংয়ের ভূমিকাটা।
ঠিক তাই।
পুরো বিষয়টাই খুব আকর্ষণীয়, তাই না? আর এখানেই আমার মনে একটা শেষ ভাবনা আসছে। ভেবে দেখুন কিভাবে একটা খুব সাধারণ প্রাকৃতিক ঘটনা, একটা কাঁকড়ার তার বেড়ে ওঠার স্বাভাবিক প্রক্রিয়ায় খোলস বদলানো, সেটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষের হাতে পড়ে বিভিন্ন সংস্কৃতিতে কত বিচিত্র রূপ নিয়েছে। কোথাও সেটা হয়ে উঠেছে সুশির একটা দামি উপকরণ, কোথাও রাস্তার ধারের মুচমুচে ভাজা খাবার, কোথাও বা একটা ঐতিহ্যবাহী ভোজের অংশ, যেমন ভেনিসের ময়কা। আবার মেরিল্যান্ডের মতো জায়গায় এই নির্দিষ্ট কাঁকড়াটা একটা বিশেষ মশলা দেওয়া সালাদের সাথে জুটি বেঁধে একটা পুরো অঞ্চলের একটা আইডেন্টিটি বা পরিচিতি তৈরি করে ফেলেছে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে খাবার আসলে শুধু আমাদের খিদে মেটায় না বা স্বাদের জন্য নয়, এর সাথে জড়িয়ে থাকে কত ইতিহাস, কত অর্থনীতি, কত ঐতিহ্য আর আমাদের নিজেদের সাংস্কৃতিক পরিচয়ও।
সত্যিই তাই। খাবার নিয়ে যত ভাবা যায় ততই যেন নতুন নতুন দিক খুলে যায়। খুব সুন্দর একটা ভাবনা। আর এই ভাবনার সঙ্গেই না হয় আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করা যাক। আশা করি আমাদের শ্রোতাদের এই তথ্য আর রেসিপিতে ভরা ভ্রমণটা ভালো লেগেছে।